আসসালামু আলাইকুম। সকল আরব প্রবাসীদের জন্য প্রিমিয়াম আরও নতুন একটি আরবি ভাষা শেখার ক্লাস নিয়ে আসলাম এই ভিডিওতে। নতুন এবং পুরাতন সকল প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই প্রিমিয়াম ক্লাসগুলি কেউ মিস করবেন না, কারণ এই ক্লাসগুলোতে নতুন নতুন আরও প্রয়োজনীয় দৈনন্দিন কথোপকথন বাক্যগুলো শেখানো হয়েছে। তো চলেন প্রিমিয়াম ক্লাসের ভিডিওটি শুরু করি। ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলবেন না।
আনা সাআযহাবু ইলা শাতিল বাহরি অর্থ আমি সাগর পারে যাব। আনা অর্থ আমি, সাআযহাবু অর্থ যাব, ইলা অর্থ দিকে, শাতিল বাহর অর্থ সাগরের তীর। আনা সাআযহাবু ইলা শাতিল বাহরি অর্থ আমি সাগর পারে যাব।
ইনশাআল্লাহ আনা ইজি বুখরা অর্থ ইনশাআল্লাহ আমি কাল আসব। ইনশাআল্লাহ অর্থ ইনশাআল্লাহ, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব, বুখরা অর্থ আগামীকাল। ইনশাআল্লাহ আনা ইজি বুখরা অর্থ ইনশাআল্লাহ আমি কাল আসব।
তাশাররাফনা অর্থ আপনাকে পেয়ে আনন্দিত। তাশাররাফনা অর্থ আমরা সম্মানিত। তাশাররাফনা অর্থ আপনাকে পেয়ে আনন্দিত।
আনা উহিব্বুক অর্থ আমি তোমাকে ভালোবাসি। আনা অর্থ আমি, উহিব্বুক অর্থ ভালোবাসি তোমাকে। আনা উহিব্বুক অর্থ আমি তোমাকে ভালোবাসি।
আনা আসকুনু ফি বাইতি অর্থ আমি আমার ঘরে থাকি। আনা অর্থ আমি, আসকুনু অর্থ থাকি, ফি অর্থ মধ্যে, বাইতি অর্থ আমার ঘর। আনা আসকুনু ফি বাইতি অর্থ আমি আমার ঘরে থাকি।
লাইলা সাইদা অর্থ শুভরাত্রি। লাইলা অর্থ রাত, সাইদা অর্থ সুখের। লাইলা সাইদা অর্থ শুভরাত্রি।
সাবাহুল খাইর অর্থ শুভ সকাল। সাবাহ অর্থ সকাল, খায়ের অর্থ ভালো। সাবাহুল খাইর অর্থ শুভ সকাল।
মাসাউল খাইর অর্থ শুভ সন্ধ্যা। মাসা অর্থ সন্ধ্যা, খাইর অর্থ ভালো। মাসাউল খাইর অর্থ শুভ সন্ধ্যা। ইলা লিক্কা অর্থ আবার দেখা হবে। ইলা অর্থ পর্যন্ত, লিক্কা অর্থ সাক্ষাৎ।
ইলাল লিক্কা অর্থ আবার দেখা হবে।
আনা উরিদু কিতাবান অর্থ আমি একটি বই চাই। আনা অর্থ আমি, উরিদু অর্থ চাই, কিতাবান অর্থ একটি বই। আনা উরিদু কিতাবান অর্থ আমি একটি বই চাই।
আইনা বাইতুক অর্থ তোমার ঘর কোথায়? আইনা অর্থ কোথায়, বাইতুক অর্থ তোমার ঘর। আইনা বাইতুক অর্থ তোমার ঘর কোথায়? আনা ফি মাদিনাতি ঢাকা অর্থ আমি ঢাকা শহরে আছি। আনা অর্থ আমি, ফি অর্থ মধ্যে, মাদিনাতি অর্থ শহর, ঢাকা অর্থ ঢাকা। আনা ফি মাদিনাতি ঢাকা অর্থ আমি ঢাকা শহরে আছি।
হাজা জামিল অর্থ এটি সুন্দর। হাজা অর্থ এটি, জামিল অর্থ সুন্দর। হাজা জামিল অর্থ এটি সুন্দর।
মান হাজা অর্থ এটি কে, মান অর্থ কে, হাজা অর্থ এটি। মান হাজা অর্থ এটি কে।
হাজা সাদিকি অর্থ এটি আমার বন্ধু। হাজা অর্থ এটি, সাদিকি অর্থ আমার বন্ধু। হাজা সাদিকি অর্থ এটি আমার বন্ধু।
কাম উমরুক অর্থ তোমার বয়স কত। কাম অর্থ কত, উমরুক অর্থ তোমার বয়স। কাম উমরুক অর্থ তোমার বয়স কত। উমরি ইশরুন সানা অর্থ আমার বয়স ২০ বছর। উমরি অর্থ আমার বয়স, ইশরুন অর্থ ২০, সানা অর্থ বছর। উমরি ইশরুন সানা অর্থ আমার বয়স ২০ বছর।
আইনা মাদ্রাসাতুকু অর্থ তোমার স্কুল কোথায়। আইনা অর্থ কোথায়, মাদ্রাসাতুকু অর্থ তোমার স্কুল। আইনা মাদ্রাসাতুকু অর্থ তোমার স্কুল কোথায়।
আনা আতা আল্লামুল আরাবিয়া অর্থ আমি আরবি শিখছি। আনা অর্থ আমি, আতা আল্লামু অর্থ শিখছি, আরাবিয়া অর্থ আরবি। আনা আতা আল্লামুল আরাবিয়া অর্থ আমি আরবি শিখছি।
আহাসানত অর্থ ভালো করেছ। আহাসানত অর্থ ভালো করেছ। আহাসানত অর্থ ভালো করেছ।